মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে কিছু সেফটি বাম্পার দেওয়া আছে।
জি
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রতিটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
জি জি। নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুম অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ, গাবতলির দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেরিবাদ 4 রাস্তা মোড়ের 10 গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে দেখাবো ভাইয়া খুবই চমৎকার একটা টয়োটা অ্যালিয়ন A15 দেখাবো ইনশাল্লাহ, অরিজিনাল কালারের গাড়ি ভাইয়া।
জি,
এটা হচ্ছে মডেল 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2013-তে, ডকুমেন্টস ফুল আপডেট, 26 সাল 27 সাল পর্যন্ত আপডেট করা আছে, সাথে পাচ্ছেন সিএনজি করা।
ওকে। ফ্রন্ট সাইড।
চলুন দেখা যাক ভাইয়া। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে ফ্রেশ অবস্থা আছে, সামনে লাইটগুলো, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 33 সিরিয়াল। এই পাশে লাইটটি মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে কিছু সেফটি বাম্পার দেওয়া আছে।
জি
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রতিটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
জি জি
সাইডের বডিটা একটু দেখেন, একেবারে টানা বডি মাশাআল্লাহ, একেবারে টানা বডি, প্রত্যেকটা রেঞ্জ সেট 100% অরিজিনাল জাপানি।
জি জি।
প্রতিটা গ্লাসে কিন্তু আপনার টয়োটার লোগো দেওয়া আছে, দেখেন প্রত্যেকটা গ্লাসে একদম 100% টয়োটার লোগো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
ভিতরটা একটু দেখেন ভাইয়া,
এটা হচ্ছে ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
ভিতরটা জি খুবই ফ্রেশ মাশাআল্লাহ, 100% ফ্রেশ। অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, optical meter, wooden panel, AC হচ্ছে সফট টাচ, ভিতরে বিস্কিট কালার সিট কভার দেওয়া আছে মাশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি জি, আশা করি এক দেখাতে পছন্দ হবে।
এ দেখেন প্রত্যেকটা সাইড দেখেন ভাইয়া, খুবই ফ্রেশ মাশাআল্লাহ।
জি
পিছনের গ্লাসগুলো দেখেন একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, এলইডি লাইট। এখানে A15 logo দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে এলিয়নের লোগোটা দেওয়া আছে মাশাআল্লাহ। খুবই সুন্দর একটি গাড়ি। আমি একটু পিছনটা খুলে দেখাই ভাইয়া।
জি জি।
এ দেখেন পিছনটা, প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে সিল করা আছে, জাপানি সিল। যে ব্যাগডালের ভিতরে দেখেন মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, সাথে কিন্তু সিএনজি করা দেখেন, জি 60 লিটার সিএনজি করা মাশাআল্লাহ, খুবই চমৎকার।
আচ্ছা, এবং সিএনজি করা,
ভিতরে দেখেন, এ দেখেন
আর পিছনের চেসিসও ফ্রেশ।
একদম ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
জি জি
যারা অ্যালিয়ন চাচ্ছেন আমরা বলবো যে অ্যালিয়নটা আমাদের 6-এর মডেল অ্যালিয়ন, একটু ফিজিক্যাল এসে দেখে যান ইনশাআল্লাহ। সামনে কিছু সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশে বডিটা দেখেন একেবারে টানা বডি মাশাআল্লাহ, এ দেখেন একেবারে টানা বডি মাশাআল্লাহ,
জি, একদম টানা বডি। এ হচ্ছে ডান পাশের ডোর এবং হ্যান্ড রেস্ট পাচ্ছেন গাড়ির সাথে।
জি খুবই চমৎকার একটি গাড়ি। সামনে দুটো দেখেন
প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই।
প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ মাশাআল্লাহ। ভিতরটা দেখেন না ভাইয়া, ভিতরটা অনেক সুন্দর একটি গাড়ি দেখেন।
উড়ানটা খুব সুন্দর।
ভিতর ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো ভাঙাচোরা অ্যাক্সিডেন্ট নেই। অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, উডেন প্যানেল দেওয়া আছে, ভিতরের সেলিংগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। অসাধারণ একটি গাড়ি টয়োটা অ্যালিয়ন A15।
চলেন এবার ইঞ্জিনে দেখি।
চলুন ইঞ্জিন দেখা যাক।
এই হচ্ছে ইঞ্জিন, বিবিটি ইঞ্জিন ভাই।
জি, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500, 1500 সিসির ভিভিটি ইঞ্জিন। ভিতরের কালারগুলো দেখেন, একদম অরিজিনাল কালার, শুধুমাত্র ওয়াশ করা হয়েছে ভাইয়া, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
জি জি ওকে,
আর ইঞ্জিন তো অবশ্যই ফিজিক্যাল এসে দেখবেন এবং যে কোনো অ্যানালাইসিস টেস্ট করতে পারবেন।
জি
বনেটের ভিতরটা আমার সাথে একদম অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই ভাইয়া। নাভানা থেকে সিএনজি করা, 1500 সিসির গাড়ি, পেপারস ফুল আপডেট, 26 সাল 27 সাল পর্যন্ত আপডেট করা আছে।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 15,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নম্বর?
ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।